বন্ধুরা, কল্পনা করুন, যদি ন্যায়ের সর্বোচ্চ দেবতা অর্থাৎ ন্যায়ালয়ের প্রবেশদ্বারে কোনো অসহায় ব্যক্তির সুবিচারের আশায় এসে পৌঁছায়, কিন্তু তাকে ধাক্কা মেরে তাড়িয়ে দেওয়া হয়। যদি এমন ঘটনা ঘটে, তাহলে একজন দরিদ্র লোক তার অধিকারের জন্য কোন পথে যাবে? আজকের কাহিনীটি এমনই এক দরবেশের, যিনি সুবিচারের খোঁজে ন্যায়ালয়ের দ্বারে আঘাত করলেন, কিন্তু সুবিচারের পরিবর্তে তিনি পেলেন লাঞ্ছনা। তাকে ধাক্কা মেরে বাইরে ফেলে দেওয়া হলো। ন্যায়ালয়ের কর্মীরা জানত না যে এই কুঞ্চিত মুখমণ্ডল, ছিন্ন পুরাতন বস্ত্র এবং কম্পিত স্বরের পেছনে এমন এক গোপন রহস্য লুকিয়ে রয়েছে, যা পরবর্তীকালে সমগ্র ন্যায়ালয়কে কাঁপিয়ে দেবে। ন্যায়ালয়ের বিশাল প্রবেশদ্বারে রোজকার মতো জনসমাগম হয়ে উঠেছিল। কালো পোশাক পরিহিত আইনজীবীরা দ্রুত গতিতে তাদের নথিপত্র নিয়ে অভ্যন্তরে প্রবেশ করছিলেন। লিপিকরা হাতে লেজার নিয়ে ছুটোছুটি করছিল, আর নিরাপত্তা কর্মীরা দ্বারে কঠোর পরীক্ষায় মগ্ন ছিল। এমন মুহূর্তে একজন ক্ষীণকায়, মলিনবর্ণ দাড়িওয়ালা বয়স্ক দরবেশ ধীর পায়ে সিঁড়ি অতিক্রম করে উঠছিলেন। তার কাঁধে ঝুলছিল একটি পুরাতন কাপড়ের ঝোলা। তার পুরাতন বস্ত্র প্রমাণ করছিল যে সিঁড়ি অতিক্রম করে চলা এই ব্যক্তি একজন সাধারণ দরিদ্র লোক। এই বয়স্ক দরবেশের পা ধীরে ধীরে অভ্যন্তরের দিকে অগ্রসর হচ্ছিল। হঠাৎ নিরাপত্তাকর্মীর দৃষ্টি তার ওপর পড়তেই সে অবিলম্বে পথ রুদ্ধ করে উচ্চস্বরে বলে উঠল, ও বুড়ো, কোন দিকে প্রবেশ করছ? এটা মন্দির মসজিদ নয়, ন্যায়ালয়। যাও, বাইরে চলে যাও। দরবেশ কম্পিত স্বরে বললেন, বাবু, আমি সুবিচারের জন্য এসেছি। শুনেছি এখানে সকলের সুবিচার লাভ করে। আমি বছরের পর বছর ধরে লুণ্ঠিত হচ্ছি, আমার অভিযোগ নিয়ে এসেছি। এটা শুনে পাশে অবস্থিত লিপিক এবং আইনজীবীরা হাসতে শুরু করল। একজন আইনজীবী বিদ্রুপের সুরে হাসতে হাসতে বলল, এটা ন্যায়ালয় বুড়ো, দানের স্থান নয়। সুবিচার চাইলে আইনজীবী নিয়োগ করো, দশ টাকা ফি প্রয়োজন। বয়স্ক দরবেশ বিষাদপূর্ণভাবে বললেন, বাবু, আমার কাছে রুটির মূল্য নেই, আইনজীবী কোথায় নিয়োগ করব? এমন সময় অভ্যন্তর থেকে ন্যায়ালয়ের ঘণ্টা ধ্বনিত হল। বিচারক মহোদয় চেয়ারে উপবিষ্ট হয়েছিলেন। রক্ষী দরবেশকে ধাক্কা দিয়ে বলল, যাও বাইরে, এখানে আইনজীবী ছাড়া মামলা শ্রবণ হয় না, তোমার মতো ভিক্ষুকের কাহিনীর জন্য সময় নেই। কিন্তু দরবেশ সরে না গিয়ে আরও উচ্চস্বরে কেঁদে বললেন, হে ন্যায়ালয়ের দেবতারা, যদি এখানে আমার কথা না শোনা হয় তাহলে আমি কোন দিকে যাব? জমির মালিকরা আমার সব কিছু ছিনিয়ে নিয়েছে, দাঁড়ে দাঁড়ে ধাক্কা খাচ্ছি। এখন যদি ন্যায়ালয়ও দৃষ্টি বন্ধ করে ফেলে তাহলে কে আমাকে রক্ষা করবে?
ন্যায়ালয়ের অভ্যন্তরে উপস্থিত প্রত্যেকে তার উপর হাসছিল। একজন আইনজীবী বিদ্রুপ করে বলল, বিচারক মহোদয়কে বলো, আজকের প্রথম মামলা দরবেশ বনাম ভাগ্য শ্রবণ করুন। পাশে উপস্থিত সকল আইনজীবী এবং লিপিকরা হাসতে লাগল। দরবেশ লজ্জায় কম্পিত হয়ে উঠলেন, কিন্তু তিনি স্থান থেকে সরলেন না। তার চোখে এক অপ্রকাশিত সাহসিকতা ছিল। ঠিক সেই সময় বিচারক টেবিলে আঘাত করলেন আর ঘর হঠাৎ নীরব হয়ে গেল। বিচারক লিপিককে প্রশ্ন করলেন, এই বয়স্ককে নিয়ে এত শোরগোল কেন হচ্ছে? লিপিক দ্বিধায় বলল, স্যার, এটা কোনো দরবেশ, ভিক্ষা করতে অভ্যন্তরে প্রবেশ করেছে। আমরা তাড়াচ্ছি, কিন্তু সে যাচ্ছে না। বিচারক ভ্রু কুঞ্চিত করে হালকাভাবে বললেন, ওকে অভ্যন্তরে নিয়ে এসো, দেখি কি বলে। এটা শুনে আইনজীবী এবং লিপিকরা মৃদু হাসতে লাগল। কেউ বিদ্রুপ করে বলল, চলো, আজ ন্যায়ালয় দান বিতরণ করবে।
দরবেশকে ন্যায়ালয়ের সামনে এনে দাঁড় করানো হলো। তিনি কম্পিত হাতে তার পুরাতন ঝোলাটি বুকে আঁকড়ে ধরে দাঁড়িয়েছিলেন। তার চোখ দিয়ে অশ্রুধারা প্রবাহিত হচ্ছিল। দরবেশ কেঁদে বললেন, বিচারক মহোদয়, আমার জমি জমির মালিক ছিনিয়ে নিয়েছে। নিরাপত্তা কর্মীরা ঘুষ নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছে। থানায় বলল, অর্থ নিয়ে এসো, তবেই মামলা লিখব। আমি অর্থ কোথায় পাব? বহু বছর ধরে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরছি। শুধু চাই কেউ আমার অভিযোগ শুনুক, কেউ আমাকে সুবিচার প্রদান করুক। ন্যায়ালয় আবার হাসির ঢেউ উঠল। একজন আইনজীবী বিচারক মহোদয়ের দিকে তাকিয়ে বলল, মহাশয়, যদি আমরা এভাবে সুবিচার বিতরণ শুরু করি, তাহলে আইনজীবীদের কাজ কি হবে? এভাবে তো আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আরেকজন আইনজীবী বলল, এই দরবেশ আমার কাছে একজন নাটকীয় ব্যক্তি বলে মনে হচ্ছে। বিচারক নীরবে দরবেশের দিকে তাকিয়েছিলেন। ন্যায়ালয়ের ঘরে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। সকলে ভেবেছিল এই বয়স্ককে একখানি বাইরে করা হবে, কিন্তু কেউ জানত না যে আগামী মুহূর্তগুলোতে এমন একটি উন্মোচন ঘটতে চলেছে যা সকলের পায়ের তলা থেকে ভূমি সরিয়ে দেবে। ন্যায়ালয়ের অভ্যন্তরে শোরগোল বৃদ্ধি পাওয়ায় ঘরের পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। দরবেশ নুয়ে পড়া কোমর এবং কম্পিত হাত নিয়ে দাঁড়িয়েছিলেন। তার চোখে অশ্রু ঝিলমিল করছিল, কিন্তু সামনে উপবিষ্ট আইনজীবী ও লিপিকদের মুখে ছিল বিদ্রুপ এবং কঠোরতা। নিরাপত্তা প্রধানের ইঙ্গিতে রক্ষী অগ্রসর হয়ে এলো এবং দরবেশকে বাহু আঁকড়ে দ্বারের দিকে টেনে নিয়ে যেতে শুরু করল। দরবেশ হাত জোর করে বললেন, বাবু, আমাকে বাইরে করো না। আমি বছরের পর বছর ধরে ধাক্কা খাচ্ছি, কেউ আমার অভিযোগ শোনে না। প্রথম সারিতে উপবিষ্ট এক যুবক আইনজীবী ঘৃণার সাথে বলল, বুড়ো, এটা ন্যায়ালয়, ভিক্ষা করার স্থান নয়। ভিক্ষা করতে হলে বাইরে গিয়ে ভিক্ষা করো, এখানে নয়। দরবেশের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হল। তিনি কম্পিত স্বরে বললেন, বাবু, আমি ভিক্ষা চাইছি না, সুবিচার চাইছি। বছরের পর বছর ধরে কষ্টার্জিত জমি আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, তাই এখানে এসেছি। ভেবেছিলাম ন্যায়ালয়ের দরবারে সত্যের মূল্য থাকবে।
পাশে উপবিষ্ট একজন প্রবীণ আইনজীবী টেবিলে হাত মেরে বললেন, অরক্ষী, এই ভিক্ষুককে এখান থেকে বাইরে বের করো, এটা ন্যায়ালয়ের লাঞ্ছনা করছে। রক্ষী দরবেশের বাহু আরও জোরালোভাবে মোচড় দিল। দরবেশ ব্যথায় কঙ্কি উঠলেন। তিনি গড়গড় করে বললেন, ভগবানের দোহাই, আমাকে বাইরে করো না, শুধু দুই মুহূর্তের জন্য বিচারক মহোদয়ের সাথে কথা বলতে দাও। আমার কোনো সহায় নেই, যদি এখান থেকেও ধাক্কা খেয়ে বের হই তাহলে আমি কোন দিকে যাব? একজন আইনজীবী কঠোর স্বরে বলল, এখানে নাটক করে সুবিচার লাভ করা যায় না, ন্যায়ালয়ের সময় মূল্যবান, তোমার মতো অকর্মণ্য লোকের জন্য নয়। দরবেশ ভূমিতে উপবিষ্ট হয়ে পড়লেন। তার দাড়ি কম্পিত হচ্ছিল আর বস্ত্র ধুলোয় মাখামাখি হয়ে গেছিল। তিনি দুই হাত দিয়ে ভূমি আঘাত করতে করতে কাঁদতে লাগলেন। ন্যায়ালয় কি শুধু ধনীদের জন্য? দরিদ্রের কোনো স্বর নেই? যদি তাই হয় তাহলে দরিদ্রদের জন্য ন্যায়ালয়ের দ্বার উন্মুক্ত কেন? ঠিক সেই মুহূর্তে ন্যায়ালয়ের ঘরে বিচারক মহোদয়ের জোরালো স্বর গমগম করে উঠল, ওকে মুক্ত করো, এটা কি বিদ্রুপ? এটা ন্যায়ালয়, মজা করার স্থান নয়। নিরাপত্তারক্ষী দরবেশের হাত মুক্ত করল।
দিয়ে অবিলম্বে পিছিয়ে গেল। সমগ্র ঘর নীরব হয়ে গেল। সকলের ঘাড় একযোগে বিচারক মহোদয়ের দিকে ঘুরে গেল। বিচারক মহোদয়ের চোখে সামান্য নম্রতা ছিল, কিন্তু মুখে গাম্ভীর্য। যে আইনজীবী এবং লিপিকরা এতক্ষণ দরবেশের বিদ্রুপ করছিল, তারা এখন নিজ নিজ চেয়ারে সোজা হয়ে উপবিষ্ট হয়ে পড়ল। সমগ্র ঘর স্থির হয়ে গেল। বিচারক মহোদয় তার চেয়ার থেকে উঠে দরবেশের কাছে গিয়ে তাকে বাহু ধরে দাঁড় করালেন। তিনি মৃদুস্বরে দরবেশকে বললেন, বুড়ো, আপনি উদ্বিগ্ন হবেন না। আজ আপনার অভিযোগও শ্রবণ করা হবে আর সুবিচারও প্রদান করা হবে। সমগ্র ঘর নীরব ছিল। কেউ এখনও জানত না যে এই দরবেশের প্রকৃত পরিচয় কি। তারপর বিচারক মহোদয় দরবেশকে প্রশ্ন করলেন, বুড়ো, আপনি কোন স্থান থেকে এসেছেন? আপনার গ্রামের নাম কি? আপনার কাছে কোনো পরিচয়পত্র রয়েছে? আধার কার্ড বা অন্য কিছু? দরবেশের চোখে আশার এক নতুন আলোকরশ্মি প্রকাশিত হল। বছরের পর বছর ধরে লাঞ্ছনা এবং ধাক্কার পর প্রথমবারের মতো কেউ তার সাথে মানবিকতা ও সম্মানের সাথে কথা বলল। তার কম্পিত ঠোঁটে এক মৃদু হাসি প্রকাশিত হল, যেন তিনি সময়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। তার হৃদয়ে একটাই প্রার্থনা ছিল, আজ হয়তো তার দুঃখের অবসান হবে। তিনি কম্পিত স্বরে উত্তর দিলেন, হ্যাঁ বাবু, আমার কাছে পরিচয়পত্র রয়েছে, কিন্তু আমার কাছে অর্থ নেই। অর্থ ছাড়া কি আমি সুবিচার লাভ করব? বিচারক মহোদয় তার হাত ধরে ফেললেন। তার চোখে গভীর নম্রতা ছিল, তার মুখে সে লজ্জার ভাব স্পষ্ট প্রকাশিত হচ্ছিল। তিনি মাথা নেড়ে বললেন, বুড়ো, ন্যায়ালয় কারো মুখাপেক্ষী নয়। এখানে সুবিচার অর্থে নয়, সত্যে লাভ করা যায়। আপনার সত্যই আপনার সর্বোচ্চ সম্পদ, আর আজ এই ন্যায়ালয় শুভ আপনার সত্যের মূল্য প্রদান করা হবে। এটা শুনে দরবেশের মুখে প্রশান্তি প্রকাশিত হল। তিনি তার ছিন্ন কুর্তার পকেটে হাত প্রবেশ করিয়ে পরিচয়পত্র বের করে বিচারক মহোদয়ের হাতে প্রদান করলেন। বিচারক মহোদয় যখন কার্ডটি দেখলেন, তার মুখের রং বিবর্ণ হয়ে গেল। তিনি অবিলম্বে সম্মানের সাথে দাঁড়িয়ে গেলেন এবং গম্ভীর স্বরে বললেন, সকলে নিজ নিজ স্থানে দাঁড়াও।
ঘরে শোরগোল পড়ে গেল। আইনজীবী এবং লিপিকরা বিস্ময়ে একে অপরের দিকে তাকাতে লাগল। বিচারক মহোদয় অগ্রসর হয়ে গিয়ে দরবেশকে সম্মানের সাথে চেয়ারে উপবেশন করালেন। তিনি বললেন, ইনি কোনো দরবেশ নন, ইনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এটা শুনে ন্যায়ালয়ের ঘরে যেন বিদ্যুতের ঝলকানি হল। সকলের চোখ বিস্ফারিত হয়ে গেল। যে লিপিক তাকে তাড়া ছিল, সে এক স্থানে স্থির হয়ে দাঁড়িয়ে গেল। যে আইনজীবীরা তার বিদ্রুপ করছিল, তারা ঘামে স্নান হয়ে গেল। রক্ষী অবিলম্বে মাথা নত করে ফেলল। প্রধান বিচারপতি তার প্রকৃত পরিচয় উন্মোচন করে বললেন, আমি দরবেশের ছদ্মবেশ ধারণ করেছিলাম যাতে দেখতে পারি দরিদ্র লোকের সাথে ন্যায়ালয়ের দ্বারে কি ব্যবহার করা হয়। আজ এখানে এসে যা দেখলাম, তাতে আমি খুব দুঃখিত হয়েছি। সুবিচারের মন্দিরে যদি একজন অত্যাচারিতের অভিযোগ প্রত্যাখ্যান করা হয়, তাহলে সুবিচারের সম্মান কোন স্থানে থাকে? তার গম্ভীর স্বর ন্যায়ালয় স্তম্ভ পর্যন্ত প্রতিধ্বনিত হল। তোমরা সকলে একজন দুর্বলকে তাচ্ছিল্য করলে, বিদ্রুপ করলে আর তার সম্মান ভূমিতে মিশিয়ে দিলে। এটা শুধু একজন দরবেশের লাঞ্ছনা নয়, বরং সেই সংবিধানের লাঞ্ছনা যা প্রত্যেক নাগরিককে সম্মান ও সুবিচারের নিশ্চয়তা প্রদান করে। যে সকল আইনজীবী আমাকে বয়স্ক বলে বিদ্রুপ করেছে আর লাঞ্ছিত করেছে, তাদের লাইসেন্স ছয় মাসের জন্য বাতিল করা হলো। ভবিষ্যতে যদি কেউ এমন কোনো কাজ করতে ধরা পড়ে, তবে তার লাইসেন্স চিরকালের জন্য বাতিল করা হবে। যে নিরাপত্তারক্ষী ও লিপিক অসভ্যতা ও ধাক্কাধাক্কি করেছে, তাদের আজই চাকরি থেকে বরখাস্ত করা হলো। তাদের ব্যবহার এই ন্যায়ালয়ের নিয়মের বিরুদ্ধ। আজ থেকেই ন্যায়ালয়ে যে কোনো দরিদ্র, দুর্বল বা অসহায় লোক আসবে, তার স্বর প্রথমেই শ্রবণ করা হবে। যে কেউ তার সাথে অন্যায় করবে, তার জন্য এই ন্যায়ালয় সর্বোচ্চ কাঠগড়া হবে। এই বলে তিনি দরবেশের ছদ্মবেশ খুলে ফেললেন। এখন তিনি পূর্ণ সম্মানের সাথে তার প্রকৃত পরিচয় সকলের সামনে দাঁড়িয়েছিলেন। ন্যায়ালয়ের ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। দরবেশ থেকে বিচারক এবং তারপর প্রধান বিচারপতি, এই রূপান্তর সকলের জন্য এক অবিস্মরণীয় শিক্ষা হয়ে রইল। যদি আপনার এই কাহিনীটি পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।